khusbu কিচেনে আবারও নতুন রেসিপি দিয়ে তোমাদের স্বাগত বন্ধুরা। আজকে আমি নিয়ে চলে এসেছি মিনি খাজা রেসিপি নিয়ে, যেটা খেতে হয়েছিল অসম্ভব মজার, রসালো এবং মুচমুচে। একবার বানিয়ে এটা সংরক্ষণ করে রাখতে পারবে। এই খাজাটা বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি সেটা প্রথমেই তোমাদেরকে বলে দিই। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, এই বোলের মধ্যে নিয়ে নেবো এক কাপ পরিমাণ ময়দা। এখানে ময়দাটাই দিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে হবে এই খাজাগুলো। খাজাগুলো যেমন দেখতে সুন্দর, তেমনি খেতেও কিন্তু সুন্দর। এখানে দিয়ে দিয়েছি 2 চিমটির মতো লবণ, দিয়ে দিলাম সাদা তেল পরিমাণ অনুযায়ী, এটা ময়নের জন্য। এবার সমস্ত উপকরণ আমি ভালোভাবে মিক্স করে নেব। হাতে করে ডলে ডলে এটাকে ময়ন দিয়ে দিতে হবে, তাহলে খুব সুন্দর ক্রিস্পি হবে এই খাজাগুলো। তো বন্ধুরা দেখো, খুব সুন্দরভাবে ময়নটা আমার দেওয়া হয়েছে। এরপর অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেবো এটাকে। তো দেখো অল্প অল্প জল দিচ্ছি আর ডোটাকে তৈরি করে নিচ্ছি। ডোটা মিডিয়াম হবে, না শক্ত না নরম। তো বন্ধুরা ডোটা ঠিক এইরকম হবে। তো খুব সুন্দরভাবে এটাকে আমি মেখে নিয়েছি। এরপর এটাকে আমি এক সাইডে রেখে দেবো। তো একটা বেলনা চাকি নিয়ে নিয়েছি, এই বেলনা চাকির মধ্যে এই ডোটাকে নিয়ে নিলাম। যেহেতু এক কাপ পরিমাণ ময়দাই, তাই অল্পই হবে। এটা বড় করে একটা রুটি বেলে নিতে হবে, পাতলা করে। যতটা সম্ভব পাতলা করা যায় ততটা সম্ভব পাতলা করে নিতে হবে। তো বন্ধুরা দেখো আমি এটাকে বেলে নিচ্ছি। একটাই রুটিতে অনেকগুলো কিন্তু খাজা হবে।
তো দেখো অনেকটাই বড় করেই আমি রুটিটা বেলে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি চারিদিক ছড়িয়ে নেব। কর্নফ্লাওয়ারটা দিলে এই লেয়ারগুলো খুব সুন্দরভাবে খুলবে, তার জন্য। চারি সাইডে আমি সুন্দরভাবে ছড়িয়ে নিয়েছি। এরপর এক সাইড থেকে এটাকে রোল করে নেব। তাই খুব সুন্দরভাবে এটাকে রোল করে নিতে হবে। তো বন্ধুরা দেখো রোল আমার করা হয়ে গেছে। এই লাস্টেরটাতে আমি একটু জল দিয়ে দেবো যাতে এটা খুলে না যায়, তার জন্য। তো খুব সুন্দরভাবে জল লাগানোর পর আবারও ভালোভাবে এটাকে রোল করে নিতে হবে। তো বন্ধুরা খুব সুন্দরভাবে রোল করা হয়ে যাওয়ার পর আমি এটাকে ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নেব। তো এই সাইডটা আমি প্রথমে বাদ দিয়ে দেবো, তারপরে এগুলো ছোট ছোট করে কেটে নেব পাতলা পাতলা করে। তো বন্ধুরা দেখো একটা আমার কাটা হয়ে গেছে, এটাকে এক সাইডে রেখে দিলাম। এরপর সবগুলোকেই আমি কেটে নেব। তো সবগুলোই আমার কাটা হয়ে গেছে। এরপর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ঠিক এইরকমভাবে বানিয়ে নিতে হবে, একটু টিপে চ্যাপটা করে নিতে হবে। তো সবগুলোকেই সেমভাবে আমি বানিয়ে নিয়েছি। তো দেখো এগুলোকে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি।
তো সবগুলোকেই আমি সেম প্রসেসে বানিয়ে নিয়েছি দেখো। এরপর চলো এগুলোকে ভেজে নেওয়ার পালা। তাই গ্যাস ওভেনে একটা আমি কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো আমি তেল। তেলটা যখন হাই হিটে গরম হয়ে যাবে তখন আমি খাজাগুলোকে ভেজে নেব। তো অল্প অল্প করে দিয়ে এগুলোকে ভেজে নিতে হবে, তাহলে লেয়ারগুলো কিন্তু খুব সুন্দর খুলবে। আর যদি একসঙ্গে অনেকগুলো দেওয়া যায় তাহলে কিন্তু ভালোভাবে এগুলো ভাজা যাবে না, লেয়ারগুলো কিন্তু সুন্দরভাবে খুলবে না। তো বন্ধুরা দেখো, একটা কাঁটা চামচ দিয়ে আমি ভালোভাবে এটাকে উল্টে পাল্টে নিচ্ছি, মানে একটু এরপর এরকম করে ধরে তেল ছিটকে ছিটকে দিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে লেয়ারগুলো খুলে যাবে। তো দেখো ঠিক এইরকমভাবে কাজটাকে করতে হবে। আর দেখো কতটা সুন্দরভাবে খুলছে লেয়ারগুলো। তো দেখেই বুঝতে পারছো আমি সবগুলোকেই কিন্তু এরকমভাবে করেছি, তাই খুব সুন্দরভাবে খুলেছে লেয়ারগুলো। তো একটা পর্যায়ে এগুলো ভাজা হয়ে যাবে, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এরপর আমি এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। কতটা সুন্দর লাগছে দেখো। এরপর চলো আমি সবগুলোকেই ভেজে নিয়েছিলাম। এরপরে একটা শিরা তৈরি করে নিতে হবে। গ্যাস ওভেনে একটা ছোট্ট বাটি চাপিয়ে দিয়েছি, এর মধ্যে 1 কাপ পরিমাণ আমি দিয়ে দিয়েছিলাম চিনি আর দিয়েছিলাম হাফ কাপ পরিমাণ জল। এই জল মানে শিরাটা ঠিক এইরকম হবে, এটা স্কিপ হয়ে গেছে। তো বন্ধুরা দেখো খাজাটা আমার একদম পুরো রেডি হয়ে গেছে, সবগুলোই নামিয়ে নিয়েছি। এরপর আমি শিরার মধ্যে এগুলোকে কোট করে নেব।
তাই উল্টো পাল্টা করে একটু শিরার মধ্যে দিয়ে দেবো। তারপরে এগুলোকে এক এক করে তুলে নেবো, বেশি ভেজানোর দরকার নেই। তো এরপর তুলে নিচ্ছি। দেখো একদম ক্রিস্পি আর ভিতরে রসে ভরপুর হয়েছিল খাজাগুলো। অবশ্যই বাড়িতে বানাবে, কোনো পুজো বা কোনো অনুষ্ঠানে এগুলো বানিয়ে তোমরা সংরক্ষণ করেও রাখতে পারবে, আর অতিথি এলে অতিথিদেরকেও দিতে পারো। এতটা সুন্দর হয় খেতে। তো আজকের রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। তার আগে ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। তোমাদের সাপোর্ট আমার খুবই দরকার। তো দেখো আমি একটা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, যেমন মুচমুচে হয়েছে তেমনি রসালো। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কিন্তু অপেক্ষা করবে।